Hey guys, welcome to a new vlog. তো মাসির বিয়েতে এত ব্যস্ত ছিলাম যে vlog আর এডিটই করা হয়নি, অনেক video পড়ে আছে। তো চলো একে একে তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। কালকের পরদিন হচ্ছে মাসির বিয়ে আর আজকে হচ্ছে মেহেন্দির অনুষ্ঠান। আর আলাদা করে কিন্তু মেহেন্দির অনুষ্ঠান হচ্ছে। এদিকে কিন্তু রান্না বান্না শুরু হয়ে গেছে। আর আমি একটু বাড়ি গেছিলাম, একটু কাজ ছিল, তার এসে দেখি যে মাসি রেডি হয়ে গেছে। আর সারা বাড়িতে এরকম ডেকোরেশন করে দিয়ে গেছে, গেট বানিয়ে দিয়ে গেছে। আর কোথায় মেহেন্দি হবে, হলদি হবে, তো সব কিছু প্যান্ডেল কিন্তু ডেকোরেটার্সরা এসে করে দিয়ে গেছে। তো চলো তোমরাও একটু দেখে নাও কেমন সাজানো হয়েছে মাসির বিয়েতে। এইটা কিন্তু আমার কাকির বাপের বাড়ি। ছাদের এই ঘরটাতেই কিন্তু এখানে ডেকোরেট করে দিয়ে গেছে। এখানটাতেই আজকে মেহেন্দির অনুষ্ঠানটা হবে। এই যে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে, যদিও এগুলো একটা আসল ফুল নয়, বাট তারপরেও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো তোমাদের ছাদটাও একটু ঘুরিয়ে নিই। দেখো কত সুন্দর ফুলের গাছ রয়েছে ছাদে, আর বড় বড় গাঁদা ফুল ফুটেছে। আর শীতকাল মানেই তো গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা এগুলোর সিজন। তো আজকে কিন্তু মাসিকে আইবুড়ো ভাতও খাওয়ানো হবে। আর যেহেতু কালকের পরদিনই বিয়ে আর আজকে মেহেন্দির অনুষ্ঠানটাও হচ্ছে, তাই আজকেই একবারে মাসিকে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে নিজের বাড়িতে বিয়ের আগে মাসির শেষ আইবুড়ো ভাত। তো মাসি একদম রেডি হয়ে গেছে। আর উপরের ছাদে কিন্তু হলুদের জন্য ওখানে ডেকোরেট করে দিয়ে গেছে। তো মাসি বললো মাসিকে কয়েকটা ফটো তুলে দিতে। তো আমি আর মাসি গেলাম উপরের ছাদে একটু ফটো তুলতে। আর মাসির শাড়ির সঙ্গে পেছনের হলুদের যে ডেকোরেশনটা করেছে একদম সুন্দর ম্যাচিং হয়ে গেছে। আর খুব সুন্দর সুন্দর ফটো কিন্তু উঠেছে। আর মাসিকেও দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে এই শাড়িটায়। তো এবার চলে এসেছি একদম নিচতলায়। এখানে কিন্তু রান্না খাওয়ার ব্যবস্থা হয়েছে। আর মাসির আইবুড়ো ভাত খেতে যেহেতু আর একটু সময় লাগবে, তাই জন্য আমরা ভাবলাম যে খেয়ে দিয়ে একবারে আমরা মাসির সঙ্গে ফটো তুলব। তো তাই জন্য আমরা বসে গেছি সবাই মিলে খেতে, দুপুরের খাবার খেতে। তো খাওয়া দাওয়া করার পরে কিন্তু মাসির আইবুড়ো ভাতের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো দাদু দিদা মানে মাসির মা বাবা কিন্তু আশীর্বাদ করছে। তো সবাই একে একে বড়রা আশীর্বাদ করছে।
মিষ্টি খেয়ে দাও, মিষ্টি খেয়ে দাও, মিষ্টি খেয়ে দাও, মিষ্টি খেয়ে দাও। ওই কালোটা, কালোটা, কালোটা ধরো।
না না, একটুখানি।
হ্যাঁ, ওটা ধরো, ধরো।
হ্যাঁ
হ্যাঁ, না পুরোটা, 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 পুরোটা।
আগর ঢুকে।
হ্যাঁ,
তো একটু নিজে খেয়ে নাও।
তুমি খেয়ে নাও, তুমি একটু খেয়ে নাও।
আর একটু মাথায় হাত দাও।
একটু।
আ
আইব্রোটা খাও, আইব্রো।
হাই বুড়ো।
আইব্রো খাও,
চলো পায়ে দাও।
হ্যাঁ, আইবুড়ো খাও।
আইব্রো আইব্রো।
পা নাই আমার।
আরে আইব্রো খাও, আইব্রো খাবে?
আরে আইব্রো।
ঠিক আছে, ঠিক আছে।
এসো আমার কাছে এসে বসো।
এবার দিদি দেবে।
চব্বিশ সালের জন্য এই দুজনকে পার করতে পারি।
দিদির মাথায় দাও, দিদির মাথায়, বড়দির মাথায়।
দিদির মাথায় দাও।
হ্যাঁ।
এবার খাও, এবার খাও।
নমস্তে দিদি, আসো আমার কাছে আসো, কাছে আসো দাদু।
ও ফটো তুলে দাও দিদি।
বড়দের সবার আশীর্বাদ হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা ছোটরা এবার বসেছি মাসির সঙ্গে ফটো তুলতে। আর তারপরে মাসি এবার খাওয়া শুরু করবে। অনেকক্ষণ মাসিকে বসিয়ে রেখেছি, আর বেলা একদম পড়ে গেছে, আর মাসিকে মেহেন্দিও পড়তে বসতে হবে। তো মাসি খাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, নতুন ভিডিওতে দেখা হচ্ছে।